হ্যালো বন্ধুরা, আমি আসছি যে কামিয়াগুড়িতে ধানের চিটা নেওয়ার জন্য। তোমরা তো জানোই আমি আগের ভিডিওতে পোস্ট করছি, কিন্তু এই জায়গায় আসার পর আমি একটু উৎসাহ পেলাম আর কি, উৎসাহ পেলাম যে কতগুলো দাদা কতগুলো কাকা বলছে আর কি যে ভিডিও করলে নাকি ভালো আর কি। অ্যাকচুয়ালি লজ্জা করে কি হইব কত, লজ্জা করে কিছু হইব? লজ্জা করে হইতো না।
করবি না।
যত লোকের সাথে তুমি ভিডিও বানাও, মানে যত লোক হবে বুঝছো, এই জায়গায় যদি 500 লোক হয়, 500 লোকের সাথে যদি তুমি ভিডিও বানাও তাহলে এই ভিডিওটা তাড়াতাড়ি ফেমাস হবে, হওয়া যায় আর কি, বুঝছো না কাকা?
হ্যাঁ
যত লোকের সাথে তুমি ভিডিও বানানো যায় মানে এই ভিডিওটা অ্যাকচুয়ালি বেশি মানে বেশি মানুষের কাছে পৌঁছায় আর কি, বুঝছো না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নাও। তোমরা কত কেজি নিলা?
আমার বাদে তুই আমার 60 টাকা রেট নেই, টাকা থেকে দেয়
কত কেজি নিলা আর কি?
যা দেবো সব নেবো, জিজ্ঞেস কর কত দেবো।
দিব কি আর আমার দিব আর আলিপুর যাইবো মাল, মানে বিভিন্ন জায়গায় দিব, বুঝছো না দাদা?
না না, আমার যা দেবো তাই সম্পূর্ণ, যদি দেয় সম্পূর্ণ নিয়ে যাবো।
আমি যে ভিডিও বানাই, আমার ভিডিও তুমি দেখো, আমার ভিডিও তুমি দেখো।
আজকে চেক করতে লাগবে।
হ্যাঁ জিজ্ঞেস কর মালিকের
আজকে চেক করবে ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে অলোক দাস অফিসিয়াল সার্চ করলে যে কোনো মোবাইলে আসবে, বুঝছো না?
নাম কি বললা? ঠিক আছে, আজকে চেক করবো।
হ্যাঁ ঠিক আছে, সার্চ চেক করবো আর কি।
ইউটিউবের চ্যানেল আইতে গেছে।
না না বাড়াই আর কি, মাঝে মাঝে মানে মানে সবসময় বানানোর চেষ্টা করি, কিন্তু একটা আগ্রহের ব্যাপার আছে না, ওই আগ্রহটা আর কি থাকতে লাগে, বুঝছো না?
না না না, ঠিক আছে, তাই দেখে না না, আগ্রহ আছে।
মানে ইউটিউবে বা ফেসবুকে কাজ করতে গেলে আগ্রহ থাকতে লাগে।
তুই একটা কাজ করিস, দেখিস ভেজালের ডোজ দেখবি, আমার ছেলে দেখবি
তোমার নাম, ছেলের নাম কি?
ভেজালের ডোজ দেখবি, খালি দেখবি একটা গ্রুপ আছে ওর।
আচ্ছা ইউটিউবে না?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে। ওই কাকার ছেলে ও ভিডিও বানায় ইউটিউবে, ওই কাকা ওটাই বললো, কি যে নাম বল, নামটা আরেকবার বলো, তাহলে আমার ফ্রেন্ডটাও দেখবে আর কি।
ভেজালের ডোজ, ভেজালের, আরে ভেজালের ডোজ, হ্যাঁ সিরিয়াল নাম্বার ওর।
ভেজালের ডোজ সিরিয়াল নাম্বার, ঠিক আছে। ওদের একটা গ্রুপ আছে, ওরা গ্রুপ থেকে আর কি ভিডিও পোস্ট করে আর কি, হয়তো কমেডি ভিডিও বানায় আর কি। ওই কাকা আসাম থেকে আসছে ওই ধানের তুষ সেই জায়গা থেকে নেওয়ার জন্য আর কি, বুঝছো না? এটাতে ধানের তুষটা খালি করে মানে একসাথে মানে জড়ো করে আর কি এটা দিয়ে। ও গণ, তুই মালটা ওই জায়গার থেকে আন, আইন নেওয়ার পরে এই জায়গায় এটা করবি, হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা কথা কি, ও কালারটা ওই জায়গায় নিয়ে ওই জায়গায় ওয়েট করে নেবো, বুঝছিস না? আর যত কেজি মনে কর, যত কেজি তোমার টোটোতে লুড হবে এত কেজি নিতে লাগবে। যদি 400 কেজি হয় 400 কেজি নেবো আর কি। কারণ ধানের চিটার মধ্যে যদি আমি মুরগি ব্যবহার, মুরগিটা যদি ছোটোবেলা ধানের তুষে আমি রাখি আর কি অ্যাকচুয়ালি, তাহলে ওই মুরগিটা ভালো হয় আর কি, ভালো হয় আর কি। আর আমি তোমাদেরকে একটা জিনিস আজকে দেখাবো, আমি যে পোলট্রি ফার্মে কাজ করি, পোলট্রি ফার্মে কাজ করার পর আমার 40 দিনে বা 45 দিনের যে একটা অ্যামাউন্টটা যে আমি পাই, যে আমি টাকাটা যারা পাই আর কি, আমি কত টাকা পাই আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো। আর আমি মুখে বলবো না, আমার কাছে প্রমাণ নিয়ে আমি তারপরে বলবো আর কি। আমার কাছে অফিস থেকে আমি ডিসি, যাকে বলে ডিসি বলে, ওটার মধ্যে এভরিথিং সব প্রমাণ আছে, আমার কত পিস সর আছে, কত পিস মাল মরছে, কত পিস আমাকে দিছে, কোন ডেটে আমাকে পাঠিয়ে দিচ্ছে, এভরিথিং একটা লিস্ট থাকে আর কি। কত টাকা আমার পেমেন্ট হয়েছে, মানে মেডিসিনে কত টাকা কাটছে, তারপরে যদি শর্ট থাকে শর্টে আমাদের কত টাকা কাটছে, সবগুলো নিয়ে একটা লিস্ট থাকে আর কি। ওই লিস্টটার মধ্যে আমার অ্যামাউন্টটা আছে, ওটা আমি আনছি, এটা আমি এখন বলবো না, আমি ওটার জন্য একটা নেক্সট আমি একটা ভিডিও বানাবো, আর ওই ভিডিওটার মধ্যে এভরিথিং সব কিছু থাকবে আর কি, তুমি দেখবা তবেই বুঝতে পারবা যে পোলট্রি ফার্মে কাজ করলে কি ব্যবসাটা কি লাভজনক না লস না বেকার, তবেই বুঝতে পারবা আর কি। তার জন্য একটা নেক্সট টাইম আমি একটা ভিডিও বানাবো আর কি। টাটা বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।